দৈবজ্ঞহাটী বাজারে সবচেয়ে বড় দোকান এবং সবচেয়ে সুন্দর দোকান আপনার এই কসমেটিক্সের দোকান। আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে পাওয়া যায় কসমেটিক প্রসাধনী, চুলের কাঁকড়া, চুলের ব্যান্ড, চুলের খোপা, মেয়েদের হাতঘড়ি, ছেলেদের হাতঘড়ি এবং কসমেটিক প্রসাধনী, ইউনিলিভারের পণ্য, স্কয়ারের পণ্য, অন্যান্য স্কুল কলেজের ব্যাগ আছে, বোরকা আছে, তারপর বিয়ে শাদির প্রসাধনী আছে, এই ইত্যাদি ইত্যাদি।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আপনি কেমন দামে বিক্রি করছেন?
আমি পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে কিছু কনসিডারে বিক্রি করতেছি। আমাদের লাভ্য অংশ কিছু প্রফিট রেখে আমরা মাল বিক্রি করতেছি। যতটুক ছাড় দিয়ে পারা যায়, মাল যত সেল বেশি তত প্রফিটটা আমার বেশি আসবে, লাভের অংশ কম হইলেও সমস্যা হবে না, ওইটাই আমাদের প্রফিটের অংশ বেশি আসবে।
আমরা দেখলাম দৈবজ্ঞহাটী বাজারে অনেকগুলি কসমেটিক্সের দোকান রয়েছে, তার মধ্যে আপনারটা সবচেয়ে ভালো এবং সবচেয়ে ভালো ব্র্যান্ডের পণ্যগুলো পাওয়া যায়। আমরা দেখতে পাই যে আপনার দোকানে প্রচণ্ড ভিড় হয়, প্রচুর ভিড় হয়। ভিড় হওয়ার কারণ কি?
ভিড় হওয়ার কারণ হচ্ছে আমি ন্যায্য মূল্যে বিক্রি করি, যতটুক ছাড় দিয়ে বিক্রি করা যায় এবং প্রত্যেকটা মালের গুণগত মান আমি ভালো ক্রয় করার চেষ্টা করি। আমি ঢাকার মাল খুবই কম কিনি, ইউনিলিভারের মাল স্থানীয় প্রতিনিধি যারা ডিস্ট্রিবিউশন আছে এদের কাছ থেকে ক্রয় করি এবং মালগুলো সমস্যা হলে আমি তাৎক্ষণিকভাবে চেঞ্জ করার চেষ্টা করি আর কি।
আপনার এই স্প্যাড ইয়া চলুক, ওই যে বললাম না খুসখুস করে। আপনার ইত্যাদি কসমেটিক্স অ্যান্ড স্টেশনারি এবং আপনি সাথে ব্যাগও বিক্রি করছেন, সেক্ষেত্রে আপনার এই দোকানে সবচেয়ে কোন প্রোডাক্টের বেশি চাহিদা?
আমার এই দোকানের ভিতরে দেখা যাচ্ছে স্কুল কলেজের ব্যাগগুলোই, যেহেতু স্কুল আমাদের এখানে আছে, কলেজ আছে, স্কুল কলেজের ব্যাগগুলোও নেয়, ছাতা নেয়, অন্যান্য কসমেটিকের মালামালগুলাই মেয়েরা বেশি নেয়। যেমন কসমেটিক প্রসাধনের ভিতরে ইউনিলিভারের মালগুলা, স্কয়ারের মালগুলা, অন্যান্য প্রসাধনী আছে, ওই ফুলের মালা আছে, গলার সেট আছে, কাঁকড়া আছে, এগুলো সবগুলোই কম বেশি ভালোই চলে।
আচ্ছা, আমরা দেখলাম যেহেতু ঈদের মৌসুমে সাধারণত বিয়ের অনুষ্ঠানগুলো বেশি হয়, আপনার এখানে বিয়ে করার জন্য যে ধরনের সামগ্রী দরকার একেবারে গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ের শেষ পর্যন্ত সব কিছু এখানে পাওয়া যাচ্ছে, সেই সম্পর্কে জানতে চাচ্ছি।
বিয়ের সব কিছুই আমি বিক্রি করি। আমি লেদার থেকে শুরু করে বিয়ের ছেলেদের জুতা এবং মেয়েদের ওড়না আছে, গলার মালা আছে, তারপর হাতে রাখি আছে, তারপর মেয়েদের ওড়না, অনেক কালারের ওড়না পাওয়া যায় এবং ছেলেদের প্রসাধনী, হাত ঘড়ি, মানিব্যাগ, বেল্ট এগুলোও পাওয়া যায়। তারপর বিয়ে সব কিছুই আমি রাখি, সব কিছুই বিক্রি করি। বোরকাও পাওয়া যায়, বোরকাও আছে, অনেক ডিজাইনের বোরকা পাওয়া যায় আমার এখানে ইত্যাদি।
বিশেষ করে Sujan Hasan পেজে দেখে যারা আপনার এই দোকানে কিনতে আসবে তাদের জন্য কোনো সুবিধা আছে কিনা?
অবশ্যই তাদের জন্য সুবিধা থাকবে। স্পেশালি কিছু আমার তরফ থেকে আপনাদের পেজের কোনো যদি ফলোয়ার আসে, আপনার কথা বললে আমি কিছু কনসিডার করে দেবো এবং আমার তরফ থেকে তাদের জন্য অনেক কিছু কনসিডার থাকবে।
আচ্ছা, আপনার এখানে সবচেয়ে কোন শ্রেণীর ক্রেতারা বেশি আসে, ছেলে না মেয়েরা?
ছেলে মেয়ে উভয়ই আসে, মেয়েদের সংখ্যাটা বেশি থাকে, কারণ কসমেটিক প্রসাধনী মেয়েরাই বেশি ক্রয় করে, ছেলেদের চাইতে মেয়েরাই বেশি ব্যবহার করে।
আপনি পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে এবং অন্য অন্য যে উৎসবগুলো আছে সেই সময় যেন আপনার এই ইত্যাদি কসমেটিক্স থেকে যেন পণ্য ক্রয় করে, আপনি সেই জন্য আমাদের যারা ফলোয়ার আছে বা যারা দেখবে তাদেরকে আপনি আহ্বান জানাতে পারেন।
জি, সবার জন্য আমার আহ্বান থাকবে আমার দোকানে আসার জন্য এবং মাল ক্রয় করার জন্য। আপনার পেজের কোনো ফলোয়ার যদি আসে, অবশ্যই তাদের জন্য স্পেশালি কিছু ছাড় থাকবে।